নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ শুধু আপনার পার্টনারের এনার্জিটা চেক করব। আজকে আসলে বিষয়টা হলো, আমার না বাড়িতে আমার ফ্যামিলিতে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমার মাসি মারা গেছে। তো সেই কারণে আর কি আমি একটু বিজি আছি, তার জন্য এখন একটু শর্ট ভিডিওই আমি দিচ্ছি, বড় ভিডিও দিচ্ছি না, আমার সময় হচ্ছে না আর কি, সেই জন্য। বাড়িতে কিছু কাজ আছে, মানে বাড়িতে কিছু কাজ আছে আর মাসির বাড়িও যেতে হচ্ছে, তো সেই জন্য না একটু শর্ট ভিডিও দিচ্ছি আপাতত। আপনারা একটু দেখুন আপাতত শর্ট ভিডিও। The চ্যারিয়েটের কার্ড এসছে, অ্যাকশন নিতে চান আপনার পার্টনার, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝার চেষ্টা করছেন। হাই প্রিস্টেস, হ্যারোফ্রেন্ট, দেখুন আপনার সাথে উনি ট্রেডিশনালভাবে ম্যারেজ করতে চান আপনাকে, ট্রেডিশনালভাবে। কোনো ট্রেডিশনাল অনেকেই আছে না পালিয়ে টালিয়ে গিয়ে, মানে সরি পালিয়ে গিয়ে না, মানে কোর্ট ম্যারেজ করা, I am sorry sorry please আমাকে মাফ করে দেবেন, আমি এরকমভাবে বললাম কথাটা, মানে কোর্ট ম্যারেজ করা। তো সেই জিনিসটা উনি করতে চান না, উনি চান হচ্ছে ফ্যামিলিকে মানিয়ে, দুই তরফের ফ্যামিলিকে মানিয়ে সোশ্যাল ম্যারেজ করতে। এটা খুবই ভালো জিনিস অবশ্যই, কিন্তু এটা সবার ভাগ্যে তো আর এটা হয় না। তো যাই হোক, ম্যাজিশিয়ানের এনার্জি আপনাকে খুবই মিস করছে, আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, উনি আপনাকে খুবই ভালোবাসে, কোথাও যেতে দিতে চায় না, নিজের কাছে আটকে ধরে রাখতে চায়। কিন্তু queen of cup, king of cup জোড়ায় এসছে কাপলে, আপনারা দুজনেই একই সেম। আপনার পার্টনার এটা খুব ভালো করে রিয়েলাইজেশন করছে, দুজনেই রেগে আছেন দুজনের প্রতি, সেটা উনিও ফিল করতে পারছে যে উনি নিজেও রেগে আছে, আপনিও ওনার উপর রেগে আছেন, সেটা উনি বুঝতে পারছে। আপনিও নিজেকে কন্ট্রোল করছেন, উনিও নিজেকে কন্ট্রোল করছে, সেম এনার্জি। নিজে আপনারা দুজনেই এই মুহূর্তে বাউন্ডারি সেট আপ করে রেখেছেন নিজেদের মধ্যে, বাট ভেতরে ভেতরে দুজনেই চাইছেন এটা না, দুজনেরই এনার্জি একসাথে বেরিয়ে গেছে, খুবই ভালো হলো। দুজনেই চাইছেন যে সম্পর্কটা ঠিক হোক, বাট তারপরেও রাগ আছে দুজনের প্রতি দুজনের। টেম্পারেন্সের এনার্জি মানে ধৈর্য ধরে ধীরে ধীরে উনি এই সম্পর্কটাকে আগিয়ে নিয়ে যেতে চায় ধৈর্যের সাথে।
খুবই ধৈর্যপূর্ণ ব্যক্তি আপনার পার্টনার, খুবই ধৈর্য। তো বন্ধুরা, এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সব রাশির সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই রিডিংটা দেখতে পারেন। ফাইভ অফ সোর্স, ওনার মাঝে মাঝে মনে হচ্ছে যে হ্যাঁ সত্যি উনি আপনার সাথে কিছু মাইন্ড গেম করেছেন, কিছু মিসবিহেভ করেছেন, কিছু বারবার আপনাকে ইউজ করেছেন, সেটা উনি খুব ভালো করে ফিল করতে পারছেন। নাইট অফ ওয়ান্স আসতে চায় আপনার কাছে, ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল করে, খুবই অ্যাট্রাক্টেড আপনার প্রতি, আপনাকে আসতে তো চায়, বাট নাইটের এনার্জি মানে কমিটমেন্ট নিয়ে কিন্তু নয়, এই মুহূর্তে কমিটমেন্ট উনি দিতে চান না। কুইন অফ কাপের এনার্জি, আপনি যে ওনাকে খুবই লাভ কেয়ার করেছেন, খুবই ভালোবাসা দিয়েছেন, মায়ের মতো যত্ন করেছেন, একটা সময় আপনি মানে খুবই ভালোবাসা দিয়েছেন ইমোশনালভাবে, সেইগুলোকে উনি এই মুহূর্তে ফিল করছে, রিগ্রেট করছে যে তখন আপনাকে রিজেক্ট করেছে, আপনার ভালোবাসাকে সেই সময় গুরুত্ব দেয়নি, এইটা নিয়ে ডিপ ডাউন ভীষণ রিগ্রেট, খুবই রিগ্রেট, খুবই পেন, খুবই রাগ। রাগটা হচ্ছে যেহেতু এই মুহূর্তে আপনার সাথে উনি সানের এনার্জিতে আসতে পারছেন না, মানে নতুনভাবে বিগিনিং, নতুনভাবে শুরু, সানের এনার্জি মানে কি উজ্জ্বল গ্রোথফুল একটা বিগিনিংয়ে উনি আসতে চান, বাট পাচ্ছেন না, সেই কারণে রাগ হচ্ছে। ফাইভ অফ পেন্টিকাল, এখানে হচ্ছে কি ওনার না হেলথ ইস্যু চলছে, ফাইন্যান্স প্রবলেম চলছে, অনেকের ফাইন্যান্স, জব, কেরিয়ারে লস, কেরিয়ার ঠিক নেই, স্টেবিলিটি নেই কেরিয়ারে, জব নেই, অনেকের দুঃখী আছে। থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও তার সাথে একদম ভালো চলছে না। যারা আপনারা থার্ড পার্টি ম্যারেজ মানে ম্যারেড পার্সনের সাথে ডিল করছে, তো থার্ড পার্টির সাথে একদম বেকার, একদম পুরো বাজে আছে সম্পর্ক। ওভার থিঙ্কিং প্রচণ্ডভাবে, ঘুমাতে পারে না, সারা রাত জেগে থাকে, মাথায় যন্ত্রণা, ওনার হেলথ ইস্যু হয়ে গেছে। কারণ একটা জিনিস ভাবছে, আপনাকে কি উনি পুরোপুরি লস করে ফেললো, আপনি কি আর নেই, হারিয়ে গেছেন, এইটা নিয়ে উনি খুবই রিগ্রেট করছে, মানে দুঃখী, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে। ফুলের এনার্জি, নিউ বিগিনিং, দুটো কার্ডই নেব, দুটো কার্ডই যখন এসছে। এখানে হচ্ছে কারেজের অভাব আপনার পার্টনারের। অনেকের না ব্ল্যাক ম্যাজিক করেছে বা আপনার পার্টনারকে, তাদের ফ্যামিলি হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন থাকলে তারা ওয়াইফ টোয়াইফ, তো কারেজ নেই, তাছাড়াও ব্ল্যাক ম্যাজিকের এফেক্টও আছে। নাইট অফ সোর্স, উনি সামনাসামনি আপনার সাথে কথাবার্তা বলতে চায়, একদম সামনাসামনি এসে কথা বলতে চায়, বাট নিজেকে এই মুহূর্তেও কন্ট্রোল করছে, ধৈর্য ধরে রেখেছে।
ইগোটা আছে আপনার পার্টনার, এখনো ইগোটা ভাঙেনি, তো সেই কারণে ধৈর্য ধরে ভাবছে, মানে যদি ধৈর্য ধরে থাকি তারপরে দেখি রিলেশনটা যদি ঠিক হয়ে যায়, এরকম একটা এনার্জি আর কি। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। God bless you all.